আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। আর সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব টাইপ ভিত্তিক ম্যাথ, that that is অনুপাত এবং সমানুপাত যে অধ্যায়টা রয়েছে তোমাদের গণিত বইয়ের, এই এগারো অধ্যায়ের টাইপ ভিত্তিক সৃজনশীল সমাধান পর্ব নম্বর দুই। আজকের পর্বে খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ নিয়ে আলোচনা করব, যে এই ধরনের ম্যাথ কিন্তু পরীক্ষায় বারবার আসে। আর তোমাদেরকে প্রত্যেকটা কালে ক্লাসেই বলছি যে টাইপ ভিত্তিক ম্যাথ করার অর্থ হচ্ছে বোর্ড পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন যেন আমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট উত্তর করতে পারি। সো এই ক্লাসগুলো কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। চলো আমরা দুই নম্বর ম্যাথটা দেখে নিই। যে অঙ্ক নম্বর দুই হচ্ছে এ অনুপাত B is equal to B অনুপাত সি হলে প্রমাণ করো যে A square plus B square divided B square plus C square is equal to A divided C. একদম সহজ একটা ম্যাথ, খুবই টেনশন ছাড়া তোমরা এই অঙ্কটা সলভ করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করে দেওয়া আছে কি এ অনুপাত বি সমান সমান বি অনুপাত সি, এখান থেকে আমাদেরকে এইটা প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে এটা আমরা কেমনি করব? খুবই সহজ, সলিউশনে চলে গেলাম। যে গিভেন অর দেওয়া আছে, দেওয়া আছে যে এ অনুপাত B is equal to B অনুপাত সি। এই টাইপ ভিত্তিক ম্যাথ তোমরা দেখলে, অর্থাৎ আমি যে অধ্যায়ভিত্তিক টাইপ ভিত্তিক ম্যাথগুলো যেগুলো আপলোড দিচ্ছি, এগুলো দেখার অর্থ হচ্ছে তোমরা নিশ্চিত থাকো যে বোর্ড পরীক্ষায় তোমাদের সৃজনশীলের কোনো ধরনের প্রবলেম হবে না। জাস্ট এগুলো মনোযোগ সহকারে তোমরা দেখবে। তাহলে দেওয়া আছে কি এ অনুপাত B is equal to B অনুপাত সি। সো এটাকে আমরা লিখতে পারবো বা অনুপাত মানে ভাগ, A divided B is equal to B divided C, অর্থাৎ A ratio B is equal to B ratio C. এটাকে আমরা লিখতে পারি কি A by B is equal to B divided C. এখন দেখো তো এটার সাথে যদি এটা গুণ করি আর এইটা এটা গুণ করি, তাহলে আমরা পেয়ে গেলাম কি যে B square is equal to A C. তাহলে দেওয়া আছে থেকে আমরা একটা মান পেলাম, এই মানটা একটু নোট করে রাখবো আমরা, যে পেয়ে গেলাম হচ্ছে কি যে অতএব B square is equal to A C, অর্থাৎ বি স্কোয়ারের মানটা হচ্ছে এসি। খুব সহজ ম্যাথ, জাস্ট মনোযোগ সহকারে তোমরা লক্ষ্য করো। এখন যা আমরা কি করব, বাম পক্ষ, অর্থাৎ বাম পক্ষ এই মানগুলো যদি আমরা অ্যাপ্লাই করে দিই, এই জায়গাতে এই মানটা যদি আমরা অ্যাপ্লাই করি বি স্কোয়ারের মান, সো এই রেজাল্টটা কিন্তু অটোমেটিকলি অটোমেটিকলি চলে আসবে। সো আমরা লিখতে পারবো L H S, left hand side or L S, যে A square plus B square divided B square plus C square. এখন মানটা একটু দেখো তো তোমরা, যে এ স্কোয়ারটা থেকে গেল, বি স্কোয়ারের মানটা আমরা কী বের করছি, বি স্কোয়ারের মানটা আমরা অ্যাপ্লাই করতে পারবো কি এসি, একদম সহজ মান, B square is equal to A C. So আমরা লিখতে পারবো বি স্কোয়ারের পরিবর্তে এসি ডিভাইডেড বি স্কোয়ার প্লাস, এখন লক্ষ্য করো এই যে সরি বি স্কোয়ারের মানটা কী হবে এখানে, জাস্ট বি স্কোয়ারের মানটা তোমরা এসি লেখো, এসি প্লাস সি স্কোয়ার। তাহলে তাহলে আমরা কি করলাম, বাম পক্ষে দেওয়া আছে হচ্ছে A square plus B square divided B square plus C square. শুধুমাত্র তোমাদের কাজটা হচ্ছে এই যে দেখো বি স্কোয়ার, এই বি স্কোয়ারের মানটা কিন্তু এসি, বি স্কোয়ারের মানটা এসি, এই যে বি স্কোয়ারের মানটা কি এসি। এখন যেই কাজটা আমরা এখানে করব সেটা হচ্ছে দেখো কি কমন আছে এখানে, কমনটা হচ্ছে দেখ এই জায়গাতে দেখো এ কমন আছে, কারণ A square plus A C, that is আমরা যদি এখান থেকে এটা কমন নিয়ে নেই তাহলে এখানে একটা এ থাকে প্লাস কি সি, ওকে। আর ঠিক অনুরূপভাবে আমরা নিচে যদি আমরা সি কমন নেই তাহলে সি কমন নিলে এখানে কি থাকবে এ, আর এখানে থাকবে হচ্ছে সি। তাহলে দেখো এ প্লাস সি এবং এ প্লাস সি কেটে গেল, সো আমরা লিখতে পারবো এ ডিভাইডেড সি, একদম সহজ। এই যে দেখো রেজাল্ট তৈরি হচ্ছে এ ডিভাইডেড সি, এটাই হচ্ছে তোমার রাইট সাইড অর্থাৎ আর এইচ এস। সো আমরা লিখতে পারবো অতএব L H S is equal to R H S proved. এই যে টাইপ ভিত্তিক ম্যাথ যেগুলো সলভ করাচ্ছি একদম মনোযোগ সহকারে তোমরা লক্ষ্য করবা যে এই ম্যাথগুলো তোমরা সলভ করতে যদি তোমরা পারো এবং বুঝতে পারো, তো নিশ্চিত থাকো বোর্ড পরীক্ষায় যেই ধরনেরই সৃজনশীল দেখে এই অধ্যায় থেকে তোমরা শিওরলি সেটা সলভ করতে পারবে। আশা করি এই ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।